শিক্ষকের অভাবে ধুঁকছে স্কুল। হাতে গোনা কয়েকদিন মাত্র স্কুলে দেখা মেলে একমাত্র শিক্ষকের। ছবিটা পুরুলিয়া সদর চক্র দুইয়ের অন্তর্গত ডাবর বলরামপুর জুনিয়র হাই স্কুলের। এদিকে ফাঁকা স্কুল ভবন পরিণত হয়েছে অসামাজিক কর্মকাণ্ডের আতুর ঘরে। অভিযোগ উঠছে, সন্ধ্যা নামলেই বিদ্যালয়ের বারান্দায় বসছে জুয়া ও মদের আসর। স্কুল চত্বরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে খেলার তাস, মদের বোতল, বিভিন্ন নেশার সামগ্রী।
সকাল দিকে কিছু হয়তো ছেলে আসে, ওই যোগব্যায়াম করে বাইরে, স্কুলের মধ্যে কিছু এর মানে ভিতরে কোনো কাজ হয় না। সন্ধ্যা হলেই মদের আসর, জুয়ার আসর। আর স্থানীয় মৌখিকভাবে আমি থানাতে একটা রিপোর্টিং দিয়েছিলাম, বলছি কোনো দিন হয়তো গাড়ি যাব, তখন ওদেরকে একটু দেখতে, এই ধরনের একটা মৌখিক প্রতিশ্রুতি দিই, আমরা লিখিত দিইনি। প্রতিদিন সন্ধ্যা 6টার পর হলেই এখানে মদের আসর বসে যায়। টাউনের দিকে শহর অঞ্চলের বিভিন্ন মানে ছেলেরা আসে, গ্রামেরও থাকে। এই পরিবেশটাকে নষ্ট করছে। সামনে দেখুন, সামনে পাশে মদের বোতল, গ্লাস সব পড়ে আছে।
তারপরে দীর্ঘদিন করার পর থেকে মোটামুটি বন্ধ হয়ে আছে, এটাতে পড়াশোনা হয়নি। এখানে কোনো টিচারও আসে না, স্টুডেন্টও আসে না। এখানে পড়ুয়ারা গ্রামের যে প্রাইমারি স্কুল আছে সেখানে আছে, সামনে RKTM high school আছে কেতিকা, সেইখানে যায়।
স্কুল আছে, শ্রেণীকক্ষ আছে, কিন্তু শিক্ষক নেই। 2017 সালে প্রতিষ্ঠিত হওয়া ওই স্কুল শুরু হয় 60 থেকে 70 জন ছাত্রছাত্রী নিয়ে। ছিলেন 4 থেকে 5 জন শিক্ষকও, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পড়ুয়ার সংখ্যা কমে 9 জনে এসে দাঁড়িয়েছে। মাত্র একজন শিক্ষক দিয়ে স্কুল চলে মাঝে মাঝে। এদিকে সন্তানদের ভবিষ্যৎ নিয়ে একরাশ চিন্তায় এলাকার অভিভাবক থেকে স্থানীয়রা। বেসরকারি স্কুলে পড়ানোর সামর্থ্য নেই অনেকের। স্কুলের পরিষেবা ঠিকঠাক না হলে অনেক ছেলেমেয়ের ভবিষ্যৎ পড়বে প্রশ্নের মুখে।
স্কুল খুলে তোমার মাস্টারটা এলো, খুললো, আর আধ ঘন্টা এক ঘন্টা থাকলে আর চলে গেল। আমাদের এই যে আশপাশের গাঁয়ের ছেলে পুলা পড়বার আমরা ওইটা চাইছি। বলো, গরিব দুঃখী লোক আমরা কি পড়াতে পারবো বড় স্কুলে?
স্কুলটা খোলা যদি হয় তাহলে ভালো হয়। সামনে দু একটা ছেলে মেয়ে আছে, তাদের পড়াশোনা একটু ভালো হবে। তার দেখার মতন সেরকম লোক নাই, বলার মতন লোক নাই। যদি একটুকু ব্যবস্থা করা হয় তাহলে একটু ভালো হয়।
তবে কি ছাত্রছাত্রীর সংখ্যা কম বলে প্রশাসন গুরুত্ব দিতে নারাজ? যদিও এই বিষয়ে স্কুলের সুস্থ পরিকাঠামো তৈরি করতে আশ্বাস মিলেছে শিক্ষা দপ্তরের ডিআই মহুয়া বসাকের তরফে। তবে স্কুল বন্ধের অভিযোগ উড়িয়ে দিয়েছেন তিনি।
না, স্কুল তো বন্ধ নয়, ওখানে এনরোলমেন্ট কম, কিন্তু স্কুলটা চলছে। আমাদের কাছে যতদূর খবর এনরোলমেন্টটা কম আছে। আর একজন গেস্ট টিচার রয়েছেন। আমরা ওই স্কুলের যিনি মেম্বার সেক্রেটারি মানে কনসার্ন এসআইকে আমরা বলেছি যে আরও যাতে 3টে গেস্ট টিচার নিয়োগ করা যায় সেই মর্মে আমাদের কাছে প্রেয়ার দিতে। তো মেম্বার সেক্রেটারি প্রেয়ার দিলেই আমরা গেস্ট টিচার নিয়োগের পারমিশন দেব। সেক্ষেত্রে যদি গেস্ট টিচার অ্যাভেলেবেল থাকে, গেস্ট টিচার নিয়োগ করলে আশা করছি সমস্যাটা অনেকটা মিটবে।
আদৌ ফিরবে স্কুলের হাল? অন্ধকার কাটিয়ে আলোর পথে এগোবে নতুন প্রজন্ম, সেটার অপেক্ষায় গোটা গ্রামের বাসিন্দারা।
স্কুল খোলা থাকলেও দেখলে মনে হবে যে দীর্ঘদিন এই স্কুলের তালা খোলা হয়নি, তালাতে কার্যত মোর্চা পড়েছে। অথচ প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে যে এই স্কুল কিন্তু প্রতিদিন খোলা হয়, কিন্তু বাস্তব কিন্তু কথা অন্য কথা বলছেন এলাকার সাধারণ মানুষ। আগামী দিনে এই স্কুল খোলা ক্ষেত্রে প্রশাসন কী ব্যবস্থা নেয় সেটাই অবস্থা দেখার। পুরুলিয়া থেকে দীপক রাম, calcutta news.